আসসালামু আলাইকুম। এই মোবাইলটার প্রবলেম হচ্ছে ডিসপ্লের আলো বা গ্রাফিক্স কোনোটাই আসে না। কাস্টমারকে জিজ্ঞেস করলাম কিভাবে হয়েছে, কাস্টমার উত্তর দিল হাত থেকে পড়ে গিয়েছে। পরবর্তীতে মোবাইলের এলসিডিটা খোলার পরে দেখলাম এইখানে প্রচুর পরিমাণের কার্বন জমে আছে, সম্ভবত ওয়াটার ড্যামেজ। তো এখানে আরও শিওর হব যে আসলে এখানে যে অ্যানোড ক্যাথোড দুইটা লাইন আছে, এই লাইনগুলো কি এলসিডির সাথে সরাসরি লাইটের সাথে কানেক্টিভিটি আছে নাকি এখান থেকে কোনো ব্রোকেন হয়ে গিয়েছে, মাঝখানে কোনো রাস্তা ব্রোকেন হয়ে গিয়েছে। তো এই সামান্য পরিমাণ জায়গার ভিতরে প্রথমে মাপ দিলাম, এরপরে মাঝখান দিয়ে মনে হচ্ছে একটু ময়লা, ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। এরপরে আবরণটুকু ঘষে সরাসরি যেখানে লাইন দুইটা গিয়েছে একটু নিচে, ওইখানে এখন আমি একটু ঝালাই করে দিব। ঝালাই করে দিয়ে তারপরে মাল্টিমিটার দিয়ে দেখব যে এইখান থেকে ওইখানে কানেক্টিভিটি আছে কি না। তো মাপার পরে দেখলাম কানেক্টিভিটি সবগুলোই ঠিক আছে। এরপরে সিদ্ধান্ত নিলাম পুরো এলসিডির কাভারটাকে খুলবো। ব্যাক কাভারটা খুলে এখান থেকে এলসিডিটাকে যে প্যানেলটা দেওয়া আছে এই প্যানেলটাকে খুলবো। প্যানেলটাকে খুলে এইখান থেকে সরাসরি আবার একটু ঘষে নিব র্যাবনটাকে। ঘষে নিয়ে তারপরে দেখব যে এইখান থেকে সরাসরি অ্যানোড ক্যাথোডের যেই জয়েনগুলো দিয়েছে সেই জয়েনের সাথে এইখানে কানেক্টিভিটি আছে কি না। তো এই জন্য ভালোভাবে আরেকটু শিওর হলাম যে এই লাইটগুলো ভালো আছে কি না। তো এই লাইটগুলো চেক করতে হলে অবশ্যই ভোল্টেজটাকে পাওয়ার সাপ্লাইতে আপনার 25-30 দিয়ে রাখতে হবে, তাহলে আলোটা আপনি পারফেক্ট বুঝতে পারবেন। তো এইখানে আমি ভালোভাবে যখন চেক করলাম, কয়েকবারই সাদা সাদা লাইটের আলো বাড়ি মেরে চলে গিয়েছে। সম্ভবত পাওয়ার সাপ্লাইয়ের এই কেবলটা দিয়ে ঠিকমতো কানেক্টিভিটি হচ্ছে না। তার মানে আমি শিওর হয়ে গেলাম, যেহেতু লাইট জ্বলেছে পাওয়ার সাপ্লাই দিয়ে যখন ভোল্টেজ দিয়েছি, তার মানে এই লাইটিংয়ের যে র্যাবনটা আছে, লাইটগুলো আছে, এগুলো 100% ভালো আছে। এরপর সিদ্ধান্ত নিলাম সরাসরি যেই দুইটা লাইন বের হয়েছে লাইটের র্যাবন থেকে একবারে গোড়ায়, সেইখানে আমি এখন ঘষে তারপরে অ্যানোড ক্যাথোড দুইটা লাইন একবারে ওই ঝালাই পর্যন্ত কানেক্টিভিটি আছে কিনা আরও একটু শিওর হয়ে নিব। তো যখন আমি পুরোপুরি শিওর হতে পারলাম যে আসলে এই লাইনগুলো সম্পূর্ণ ওকে আছে, প্লাস লাইটের এই র্যাবনটাও ওকে আছে, লাইনগুলো ঠিক আছে, তখন আমার আর বুঝতে বাকি থাকলো না যে এটার ডিসপ্লেটা চলে গিয়েছে। পরবর্তীতে যেইটা যেমন ছিল ওইভাবে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিলে এখানে একটু ঝালাই করে দিলাম। ঝালাই করে তারপর একটু মনে আশা যে যদি চলে আসে লাইটিংটা, এখানে ঝালাই দিয়ে আরেকবার চেক করব। যদি চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি নাও আসে তাও আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা তো বুঝতে পারছেন যে কিভাবে একটা লাইটের র্যাবন খুলতে হয়, কিভাবে চেক করতে হয়। তো এখন আবার এটা পুরো মাদারবোর্ডের সাথে একসাথে করব, করার পরে দেখব যে আসলে আলোটা আসছে কিনা। যদি আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, না আসলে আবার বলতেছি অনেক কিছুই শেখার আছে এই ভিডিও থেকে। তো আসলে সত্যি বলতে ডিসপ্লেটা আসে নাই, মানে আলোটা আসে নাই, তাহলে বুঝতে পারলাম সব কিছুই ঠিক আছে। আমাদের ডিসপ্লেটা চেঞ্জ করলে ইনশাআল্লাহ সব কিছু ওকে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।